ব্রিটেনে তিন থেকে পাঁচ বছর বয়সী ছয় লাখ শিশু ফ্রি টুথব্রাশ এবং পেস্ট পাবে। ব্রিটেনে স্কুলে শিশুদের দাঁত মাজা শেখানো হবে। জাতীয় সুপারভাইজড টুথ ব্রাশিং কর্মসূচি বাস্তবায়নের জন্য সরকার কেন্দ্রীয় তহবিল বরাদ্দ করেছে, যাতে ঝুঁকিপূর্ণ শিশুদের দাঁতের ক্ষয় প্রতিরোধ করা যায়। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, এই পদক্ষেপ শিশুদের ব্যথা থেকে রক্ষা করবে এবং এনএইচএস এর চিকিৎসা ব্যয়ও সাশ্রয় করবে। তবে স্কুল প্রধানদের সংগঠন সতর্ক করে বলেছে, দাঁত মাজার দায়িত্ব মূলত অভিভাবকদের এবং তা পুরোপুরি স্কুলের ওপর চাপিয়ে দেওয়া উচিত হবে না। সরকারি তথ্য অনুযায়ী ইংল্যান্ডে পাঁচ বছর বয়সী প্রতি চারজন শিশুর মধ্যে একজনের দাঁতের ক্ষয় হয়ে থাকে। তবে দরিদ্র এলাকায় এই সংখ্যা বেড়ে হয় প্রতি তিনজনের মধ্যে একজন। শুধু তাই নয়, দাঁতের ক্ষয়ই ইংল্যান্ডের পাঁচ থেকে নয় বছর বয়সী শিশুদের হাসপাতালে ভর্তি হওয়ার প্রধান কারণ। এছাড়া অনেক এলাকায় এনএইচএস ডেন্টিস্টের সেবা পাওয়া কঠিন হয়ে উঠেছে। এখন প্রশ্ন হচ্ছে, বাচ্চারা কিভাবে শিখবে দাঁত মাজা? শিক্ষকরা শিশুদের দাঁত মাজার কৌশল শেখাবেন এবং তাদের গাইড করবেন, তবে সরাসরি দাঁত মাজার দায়িত্ব নেবেন না। শিশুরা যেন এই অভ্যাস তৈরি করতে পারে এবং আত্মবিশ্বাস অর্জন করতে পারে তা শেখাবেন শিক্ষকরা। বিষয়টি নিয়ে বেডলিংটনের এক মা অ্যাবি বলেছেন, তার মেয়ে প্রথমে দাঁত মাজতে চাইতেন না, কিন্তু নার্সারির এই কর্মসূচির কারণে এখন নিয়মিত দাঁত মাজছেন। এদিকে দাঁত মাজার কর্মসূচি হিসেবে স্থানীয় কর্তৃপক্ষকে দেওয়া হবে এগারো বিলিয়ন পাউন্ড। তিন থেকে পাঁচ বছর বয়সী ছয় লাখ শিশু এই সুবিধা পাবে। শিশুদের দেওয়া হবে বিনামূল্যে টুথব্রাশ এবং পেস্ট। আর এ কারণে বিশ্বখ্যাত ব্র্যান্ড কোলগেট এই কর্মসূচির জন্য দুই দশমিক তিন কোটি টুথব্রাশ এবং টুথপেস্ট দান করেছে, যা সরাসরি শিশুদের দেওয়া হবে। ব্রিটিশ ডেন্টাল অ্যাসোসিয়েশনের প্রধান এডি জানিয়েছেন, এই উদ্যোগ দেরিতে হলেও এটি শিশুদের ব্যথা কমাবে এবং এনএইচএস এর কোটি কোটি পাউন্ড বাঁচাবে। ব্রিটেনের ডাক্তাররা বলছেন, শিশুদের দাঁত ভালো রাখতে অভিভাবকদের আরও বেশি সচেতন হতে হবে। তাই তারা কিছু গাইডলাইন দিয়েছে। তারা বলেছে, দাঁত গজানোর পরপরই ব্রাশ করা শুরু করা উচিত। তিন থেকে ছয় বছর বয়সী শিশুদের জন্য মটর দানার সমান পরিমাণ ফ্লোরাইড টুথপেস্ট ব্যবহার করা উচিত। ব্রাশ করা মজার করে তুলতে হবে, গান গাওয়া এবং একসাথে দাঁত মাজা প্র্যাকটিস করতে হবে। একই সাথে ব্রাশ করার পর মুখ থেকে টুথপেস্ট ফেলতে না করেছে। একই সাথে ব্রাশ করার পর মুখ থেকে টুথপেস্ট ফেলতে বলছে ডাক্তাররা। তবে কুলকুচি করা নিষেধ, কারণ এতে ফ্লোরাইড ধুয়ে যেতে পারে। শিশুরা সাত বছর বয়স পর্যন্ত যেন ভালোভাবে দাঁত মাজে তা নিশ্চিত করতে বলছে ডাক্তাররা। Rumana Rakhi, Runner T V, London.